হ্যাঁ। আরে বন্ধু, তুমি এটা লয়ে কই যাইতেছো?
আর বন্ধু কইস না, আমার হলে এই যে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সবাই আমার হলে সমালোচনা করতেছে। আমার হলে এইগুলা করার দরকার আছে কোনো? যারা আমার হলে যারা আমার হলে সমালোচনা করতেছে, ঠিক আছে, মানে
না না, এটা ঠিক করতেছে না। সমালোচনা, সমালোচনা।
সমালোচনা করতেছে, তা করে আমি কিন্তু একটারও ছাড়তাম না, এটা তো বাস দিমু।
হ্যাঁ,
আমার ফ্যান ফলোয়ার্সরা আপনারা কিছু কয়ে দেবেন, তা করে আমার হলে কি লিগা এই রুস্টার করুন না, রুস্ট করুন না কি লিগা?
আর এই যে কিছু মানুষ যে আঙ্গর ভিডিও করে, আঙ্গর ভিডিও দিয়ে মানে অনেক, না না, আমার কথা শোনান, এই যে কিছু মানুষ,
হ্যাঁ, আমি ভিডিও দিয়া আঙ্গ ভিডিও দিয়া রুস্ট করুন না কি লিগা? এটা তো বাস দিম, আইকুলা বাস দিম। রুস্টার মুস্টারের মায়ের বাপ, আমার হলে রুস্ট করবো কি? আমি কি? আমার হলে রুস্ট করার কি আছে না? হ্যাঁ, রুস্ট করার কিছু আছে?
না না, এই যে বাবার বাবা,
হ্যাঁ আপনারা কিছু কয়ে দেন করে একদম একদম এটা তো একদম বুড়ে দিমু আমি।
আচ্ছা আচ্ছা, কিছু মানুষ আছে আঙ্গুর ভিডিও দিয়ে ভাই অনেক কিছু কয়,
ভাই ভাই তুই আমার স্যার, ভাই আমার স্যার, আমার হলে যারা রুস্ট করতেছে তা করে একটারও ছাড়তাম না, একটারও ছাড়তাম না আমি। আমার হলে রুস্ট করবো কি লিগা? আমি কি?
রুশ করুক ভাই, যে সবচাইতে ভালো পারফরমেন্স করে, পারফরমেন্স, আরে ওই এক বইল,
আমি সেলিব্রিটি হয়ে গেছি? হ্যাঁ হ্যাঁ, ফার্মা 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 এটা কি কস
আরে ভাই ওই যে একই কথা।
ভাই?
এই
আমি ভাই ভিডিও বানাই, মূর্খ মানুষ, বুঝি না কিছু, ঠিক আছে? আমার বাংলা বুঝাই কইবা বালা করে।
আরে ভাই যে মনে করেন,
খেতে কাম করতেছি, আরেকজন এক কইতাছে আরে ভাই আপনার হলে রুশ করতেছে, তিন চারজনে কই লেছে, মাথাটা নষ্ট হইতো না কার? এই যে ক্ষেতের মধ্যে কামলা দিতেছি, দাও না মাথার মধ্যে দিতে বান্ধা, আমার হলে কি লিগে রুশ করুন লাগবো? হ্যাঁ তুমি কও,
না এই কাজটা তো আবার ঠিক করতেছে না। আবার যারা,
এমন এমন রুশ করতেছে। আমি বলা মাইয়া লইয়া ইয়া কক্সবাজার জায়গা আইফোন দিয়ে মাইয়া গো, আমি এইগুলা ভাই জীবনও করছি না, কই নাই, তা আমার হলে কি লিগে এগুলা করবো? হ্যাঁ, কালি একটা বান্ধবী আছিল হিজলা, হেটার লইয়া গেছিলাম যে মানে ফ্যান মানে ছোটো ভাই বাজার আর কি, মানে বন্ধু বান্ধব কাছে স্কুলে একলগে পড়তাম, হিজলা হয়ে গেছে গা, মানে হেরা লয়ে গেছি ঘুরবার।
আচ্ছা
মানে এটা কি আমার দোষ ভাই? হে কি সেরি মানুষ, তার কি আইফোন দেওয়ার কি আছে ন? কও তুমি কও। আচ্ছা বাদ দাও, আরেকদিন যাবো না।
আচ্ছা দোস্ত, অনেক শেষমেশ যা কর কইছো, অনেক আমাদের ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে, আমাদের ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলে দাও দোস্ত।
আচ্ছা আপনারা সবাই আমাদের এতটুকু ভালোবাসা দিয়ে আসছেন, আপনারা সবাই ভালোবাসা এভাবে দিয়ে যাবেন, আমরা যে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পাইলে। আপনারা যদি সাপোর্ট ভালো ভালো সাপোর্ট করেন আমাদের, ঠিক আছে, আমরা হয়তো কিছু একটা করতে পারবো, আশা করি কিছু করতে পারবো। আর আঙ্গর হলে যারা সরল সমালোচনা করতেছ তারা কিন্তু পরবর্তী কিন্তু তাকে কিন্তু কপালে শনি আছে ভাই, তার আমার হলে সমালোচনা করো না, ঠিক আছে?
সরল চলা না তো সমালোচনা।
ওই একটাই ভাই, মূর্খ মানুষ তো পড়ালেখা করি নাই, ওই একটাই সমালোচনা।
আরে না, মাঝে মধ্যে ইংলিশ কইলে ভাই একটু শুদ্ধভাবে কইতে হবে, ঠিক আছে?
না ভাই, এটা কোনো সাবজেক্ট না।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিও যারা যারা দেখেন এবং ফলো করে রাখছেন, সাবস্ক্রাইব করে রাখছেন, তারা সবাই একটু সাপোর্ট করবেন সবসময়।
আর আমার তো চিনেন ভাই, আমি কিন্তু ম্যাগনেট সাব্বির, আমি আমার সবাই চিনে রেখেন ম্যাগনেট সাব্বির, বাস দিই।
আমাদের বাস ভাই নাকি এটা?
হ্যাঁ বাস ভাই, ম্যাগনেট সাব্বির বাস ভাই।
ভাই এটা তো বাঁশ না, কলা গাছ।
ওই একটুই বাংলা কই তাই না ইংলিশ কই?
বন্ধু কলা গাছ লয়ে কই যাইতেছো এটা?
বন্ধু এই জায়গাটা দিবার যাইতেছি, এই যে এই যে।
রে 3 মিনিট ওভার হয়ে গেছে।